আলাইকুম। আজকে দেখাবো কলই শাক ভাজি। আমি কখনো খাই নাই, আমি যা নতুন নতুন খাওয়া শিখি তা আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তাই আমি কলই শাকটা ধুয়ে নিচ্ছি, পরে আপনাদেরকে ভাজি করে দেখাবো। এই যে কি সুন্দর, কোনো আল্লাহর তৈরি কোনো জিনিসই ফেলানো যায় না, শুধু লোহাটা ছাড়া আর ময়লা মূত্র ছাড়া। আর দেখেন কি সুন্দর, সবসময় শুনেছি মানুষে খায়, কিন্তু আজকে আমরা খাবো। তো দেখতে থাকুন, আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি শাকগুলো কুচি কুচি করে কেটে নিব। আমি তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিচ্ছি। এগুলো আমার এখন লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটি ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি কলাই শাকটা দিয়ে দিব। যেগুলো আমি নামিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা কিভাবে খায় আমি নিজেও জানি না, আমি আমার মতো বাজি করে নিচ্ছি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে জানাবেন যে এটা কিভাবে খাওয়া যায়, কিভাবে ভাজি করে। আমি তো আমার মতো করতেছি, জানি না কেমন হবে। কলাই শাক আমি কখনো খাই নাই, মানুষের কাছে শুনছি, এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে ছেড়ে দিয়েছি, এই জন্য আমার আইডিয়াটা নাই। যদি আমার ফেসবুকের বন্ধুরা জানেন আমাকে জানাবেন যে এটা কিভাবে খেতে হয়। আমার আমি যেভাবে ভাজি করতেছি এভাবে কি সঠিক হবে না ভুল, আমাকে কমেন্টে জানাবেন। আমার কলাই শাক ভাজিটা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। আমি প্রথম খাবো। তা আমার ভাজিটি যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে জানাবেন, কিভাবে খেতে হয় আমি জানি না। আমি কলাই শাক ভাজি করেছি। তো সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।